এটা হচ্ছে যে টিউলিপ সিদ্দিকের কথা যদি সরকার নিয়ে এসছে এবং তার বিরুদ্ধে অভিযোগ করেছে, এটা বাংলাদেশ সরকারের মোটেও করা উচিত হয়নি। কেন টিউলিপ সিদ্দিক যেটা কিসের ভিত্তিতে তারা করছে, টিউলিপ সিদ্দিক যখন রাশিয়াতে গিয়েছিল তার খালার সাথে, প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে, পুটিনের সাথে দেখা করেছিল, তখন কিন্তু এই ব্রিটেনের পত্রপত্রিকা আমি দেখেছি তারা কিন্তু যেহেতু পুটিনের এখন পুটিন বিরোধী একটা পশ্চিমা দেশে যে আমরা সরকারগুলো দেখছি এই ইউক্রেনের যুদ্ধের ফলে, তখন তারা ওই টিউলিপকে জড়ানোর চেষ্টা করছিল যে টিউলিপ কেন দুর্নীতি কথা বলে নাই, তারা বলছে টিউলিপ তো ব্রিটিশ সরকারে ব্রিটেনের নাগরিক এবং ব্রিটেনের এমপি,
জি। হুম। হুম। হুম।
তিনি কেন শেখ হাসিনা আরেক দেশের প্রধানমন্ত্রী মানে বাংলাদেশের প্রধানমন্ত্রীর সাথে কেন গেলেন? ওইটা তারা একটু উচ্চবাচ্য করেছে, ওটাতে কিছু আসে যায় না। এবং এটা তারা খুব চেষ্টা করেছে যে গত নির্বাচনেও এটা একটা প্রপাগান্ডা করবে যাতে তাকে পরাজিত করা হয়, পরাজিত করা যায়নি, তিনি আবার জয়ী হয়ে ফিরেছেন। তো আরেকটা যেটা দ্বিতীয় কথা হচ্ছে যে অভিযোগগুলো করা হয়েছে, প্রথম কথা প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে এবং অন্যান্যদের বিরুদ্ধে, এগুলো তদন্ত সাপেক্ষ। এবং আমরা জানি যে রাশিয়াতে আমরা দেখেছি রাশিয়ান কিন্তু কর্মকর্তা এবং বিশেষ করে রূপপুর প্রজেক্টের সাথে যে রাশিয়ান কর্মকর্তা যারা জড়িত আছেন, তারা কিন্তু একাধিকবার তারা এই অভিযোগগুলো অস্বীকার করেছেন, হ্যাঁ, প্রোটেস্ট করেছেন।
প্রটেস্ট করেছেন, জি।
তো এই যে অভিযোগগুলো করেন, এটা বুঝলাম ঠিক আছে, অভিযোগ করবেন, কিন্তু আপনার একদম পুরোপুরি এভিডেন্স থাকতে হবে। আর টিউলিপকে দোষারোপ করা হচ্ছে এই কারণে, একটি এখন আমরা দেখছি আমাদের দেশে যেটা হচ্ছে, বঙ্গবন্ধু পরিবারের যাকেই পাচ্ছে তার বিরুদ্ধে একটা অভিযোগ উঠছে। হ্যাঁ, যারা বঙ্গবন্ধু পরিবারে যারা ছিলেন তারা যদি দুর্নীতি করে থাকে অবশ্যই তাদের তদন্ত করতে হবে, তারা কি করেছেন ক্ষমতা থেকে বা ক্ষমতার আশেপাশে থেকে তদন্ত হবে। কিন্তু তার মানে এই না যে শেখ হাসিনার যে আত্মীয়ই আছেন টিউলিপ সিদ্দিকী ব্রিটিশ সরকারের এমপি, লেবার পার্টি এমপি এবং তিনি এই সরকারের মন্ত্রী।
জি, জি। জি।
এখন যার ফলে কিয়ার স্টারমার তো তিনি বলে যে তার পূর্ণ আস্থা আছে। এখানে কিন্তু ব্রিটেনে এই অভিযোগটা কেউ বিশ্বাস করছে না, এই অভিযোগ বিশ্বাস করে, এবং তারা এটাও ধরে নিয়েছে এটা একটা প্রতিহিংসামূলক, যেহেতু শেখ হাসিনার বিরুদ্ধে এই সরকার, অতএব শেখ হাসিনার বোনের মেয়ে তার বিরুদ্ধে এই অভিযোগ। তো এটা আমরা ওইভাবে আমি মনে করি না এটা এত বেশি গুরুত্ব দেওয়া উচিত। আবার দেখেন টিউলিপ সিদ্দিক কিন্তু আবার যেটা শিষ্টাচার বজায় রেখেছেন, বাংলাদেশ সংক্রান্ত বিষয়ে কোনো আলোচনায় তিনি থাকছেন না। ওই একটা শব্দ হচ্ছে রেকিউজ করা, বাংলাদেশ সম্বন্ধে কোনো বিষয় থাকে হাউস অফ কমন্সে হোক বা হাউস অফ লর্ডসে আলোচনায় তিনি নিজেকে সরিয়ে রেখেছেন, যাতে তিনি এটা বলা না হয় যে তিনি তার মানে বাংলাদেশের রাজনীতিতে জড়িয়ে পড়ছেন।
থাকছেন না।
তো অভিযোগটা, তার বিরুদ্ধে অভিযোগটা আমি যেটা মনে করি ভিত্তিহীন একটা অভিযোগ।
জি।